আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বৃষ্টি বৃষ্টি যখন আকাশ যখন মেঘাচ্ছন্ন হয় দ্রুত নামাজ পড়ে নাও, কারণ হতে পারে আকাশ মেঘাচ্ছন্নের কারণে নামাজের ওয়াক্ত কখন চলে যাবে তোমরা বুঝতে পারবে না। এবং আরও বলেছেন যে বৃষ্টির সময় দোয়া কবুল হয়, এজন্য নামাজের ইহতিমাম অনেক বড় গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজ জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাযী আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। মাশাআল্লাহ, কত সুন্দর বৃষ্টি পড়তেছে। আজকে কয়টা দিন অনেক গরম পড়ছিল, গরমের পরে আল্লাহ তাআলা এখন আল্লাহর রহমতের বৃষ্টি দিল, খুব ভালো লাগতেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। অ্যাকচুয়ালি গ্রামের পরিবেশ তো, গ্রামের পরিবেশ মোটামুটি আর যাই না হোক অনেক ভালো, ফেতনা কম, দুনিয়াবি মানুষের খারাপ কাজ কম চলে গ্রামে। সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ গ্রামের পরিবেশ অনেক ভালো। আমাদের গ্রামের মানুষ, বিশেষ করে যদি আমরা মহিলাদের ক্ষেত্রে বলি, আমাদের গ্রামের মানুষগুলা আপনার যখন একটা শহর দেখবেন যে আপনার সাধারণভাবে যে কোনো মানুষ মহিলারা চলার ক্ষেত্রে তারা কিন্তু পর্দা অবলম্বন করে না, এবং আপনার সাধারণত যে কোনো পুরুষের সামনে তারা মারহাম গায়রত মানে না, তারা সবার সামনে আপনার খোলামেলাভাবে চলে। কিন্তু আমাদের গ্রামের পরিবেশ এত সুন্দর যে কোনো একটা মহিলা যদিও কোনো কারণবশত তার সামনে যে কোনো একটা পুরুষ বা তার একটা পুরুষ সামনে আসে পড়লো অপরিচিত, তখন সে কিন্তু এমনিতে পর্দার জন্য তারা তার তাড়াহুড়ো করে ফেলে। আবার আপনি এতে মোটামুটি তারা পর্দা থাকে। আর এমনিতে গ্রামের পরিবেশ চারদিকে গাছপালা, মোটামুটি পর্দা ভিতরে আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যেমন একটা চকলেট, যেমন নারীদেরকে এভাবে তুলনা করা হয়েছে, একটা চকলেট যদি একটা চকলেট খালি খালি প্যাকেটে পালায় রাখে রাস্তায়, কিছুক্ষণ পর পিঁপড়া ধরবে। আর একটা চকলেট যদি উপরে প্যাকেট সহকারে আটকানো থাকে, রাস্তায় যদি পালানো হয়, এটা সহজে নষ্ট হবে না। এটা সহজে এটার পর অনেক যদি স্টিম রোলার চলে বা একটা গাড়ি চা গাড়ি যেতেছে, তারপরে এটা কি সহজে নষ্ট হবে না। ঠিক নারীরা ওই রকম, নারীরা যদি পর্দাশীল হয়, নারীরা পর্দা করে, তাহলে আল্লাহ তাআলা নারীদেরকে ওইরূপ ঠিক সম্পূর্ণরূপে ভালো রাখেন। এবং যদি পর্দা না করে, ওই যে চকলেটের মতো পিঁপড়া এসে খাইয়া ফেলবে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুন।